আপনি জানতেছেন যে আপনার দলে যিনি প্রার্থী হয়েছে সে সৎ নয়, সে ধোঁকাবাজ, যদি তার পক্ষে একচেটিয়া আপনি নির্বাচন করেন আর তার দ্বারা কোনো অন্যায় হলে এই অন্যায়ের একটা অংশ আপনিও পাবেন। যে অনেকে প্রশ্ন করে যে আমি ভোট দিব কিনা, দিলে কাকে দিব, এবং ভোটটা কি এবং ভোটটা কেন, এই বিষয়টা আমাদের সামনে স্পষ্ট হওয়ার দরকার। এখন এটা বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে নির্বাচনটাই আসলে কি, ভোটাভুটিটাই আসলে কি। ভোটাভুটিটা হলো, ধরুন আপনার এলাকায় চারজন ব্যক্তি সংসদের নির্বাচিত হওয়ার জন্য চেষ্টা করতেছে, তারা নির্বাচনে দাঁড়িয়েছে, ভোটে দাঁড়িয়েছে। এই চারজনকে যদি আপনার সামনে আনা হয়, যদি এনে প্রশ্ন করা হয় যে চারজনের মধ্যে কে সৎ, কে যোগ্য, কার দ্বারা দেশ, জাতি, জনগণের উপকার হবে, আপনি যাকে সাপোর্টটা দিবেন এই সাপোর্টটাকে বলা হয় সাক্ষী। তো ভোটটা একটা সাক্ষী। এখন আসুন আমরা দেখি সাক্ষী চাইলে দিতে হয় কিনা। সাক্ষীর ব্যাপারে আল্লাহ কি বলেন? কোরআনের সূরা বাকারার 283 নং আয়াতে আল্লাহ বলেন, লা তাকতুমুশ শাহাদা, সাক্ষীকে গোপন করিও না। ওয়া মান ইয়াকতুমুহা, যে ব্যক্তি সাক্ষীকে গোপন করে, ফাইন্নাহু আসিমুন কলবুহু, তার অন্তর পাপপূর্ণ। তো সাক্ষী এটা গোপন করার বিষয় নয়, যার কাছে সাক্ষী চাওয়া হয় তার উচিত সাক্ষী দিয়ে দেওয়া। সাক্ষী গোপন করা অন্যায় যদি কোনো বাধা বিপত্তি না থাকে। সাক্ষী যেরকম মিথ্যা দেওয়া অপরাধ, তেমনিভাবে সাক্ষীকে গোপন করাও অপরাধ। তো ভোট একটা সাক্ষী, ভোট একটা সুপারিশ, ভোট হলো উকিল নিযুক্ত করা, ভোট একটি আমানত। তো ভোট যে একটা সাক্ষী, এই সাক্ষীটা দিলে কোন সাক্ষী দিব, সত্য না মিথ্যা? এক্ষেত্রে সত্য মিথ্যা কি? সত্য মিথ্যা হলো আপনি জানেন যে আপনার জানা মতে একজন ব্যক্তি, যেমন চারজন প্রার্থী আছে, এর মধ্যে একজন খুব সৎ এবং যোগ্য এবং ন্যায়পরায়ণ, তারে নির্বাচিত করলে, তারে সাক্ষী দিলে, তারে ভোট দিলে দেশ, জনগণ ও জাতির উপকার হবে, কোনো খেয়ানত হবে না, সবকিছুতে সুষম বন্টন হবে, দুর্নীতি হবে না। আপনি তাকে সাক্ষীটা দিতে হবে। জানেন একজনকে যদি আর বিপরীতকে দেন তাহলে সেটা মিথ্যা সাক্ষী হবে। আর মিথ্যা সাক্ষীকে আল্লাহ সূরায়ে হজের 30 নং আয়াতে মূর্তি পূজার সাথে তুলনা করেছেন। আল্লাহ বলেছেন, ফাজতানিবুল রিজসা মিনাল আওসান, মূর্তির অপবিত্রতা থেকে বেঁচে থাকো, ওয়াজতানিবু কাউলা জোর, এবং মিথ্যা সাক্ষী দেওয়া থেকে বিরত থাকো। তো আপনি জানেন যে একজনে সৎ, ন্যায়পরায়ণ, তারে দিলে সুষম বন্টন হবে, কিন্তু ভোট দিলেন ভিন্ন জনকে, তার কাছ থেকে হয়তো টাকা খাইয়া, অথবা নিজের আত্মীয়র বলে, অথবা দলের কোনো ব্যক্তি হিসেবে, অথবা বন্ধু বান্ধবের বলে আপনি ভোটটা দিয়ে দিলেন, তা মিথ্যা সাক্ষী দিলেন। মিথ্যা সাক্ষীর ব্যাপারে বুখারী, মুসলিম ও তিরমিজির এক হাদিস আছে, আল্লাহ রাসূল বলছেন, আলা উখবিরুকুম আকবর কাবাইর, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনাহ সম্পর্কে সংবাদ দিব? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ বলুন। আল্লাহ রাসূল বলছেন, আল ইশরাকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর সাথে শরীক করা, দুই নম্বর ওকুকুল ওয়ালিদাইন, মাতা পিতার নাফরমানি করা, তিন নম্বর কাউলা জোর আও শাহাদাতু জোর, তিন নম্বর হলো মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই মিথ্যা সাক্ষ্য দেওয়া এটা ভয়ঙ্কর একটি অপরাধ। এই মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, যদিও এই সাক্ষ্যটা নিজের আত্মীয়র বিরুদ্ধে যায়। যেমন ভিন্ন আয়াতে আল্লাহ বলছেন, লাউ কানা যা কুরবা, যদিও এই কথাটা নিকট আত্মীয়র বিরুদ্ধেও যায়। তো বুট একটি সাক্ষী, এটা মাথায় রাখতে হবে। এই সাক্ষীটা ন্যায় সাক্ষী, সত্য সাক্ষী দিতে হবে। মিথ্যা সাক্ষী দিলে তার কঠিনতম শাস্তি হবে। দুই নম্বর, বুট হলো সুপারিশ।
যেমন আপনার এলাকার চারজন প্রার্থীর মধ্যে থেকে একজনকে আপনি সুপারিশ করতেছেন যে আমার জানা মতে এই ব্যক্তি সৎ, ন্যায়পরায়ণ, ইনসাফকার, তাকে দিলে সুষম বন্টন হবে। এটা একটা সাক্ষী। এবার সাক্ষীর ব্যাপারে আল্লাহ বলেন মাইয়াশফা, এই আয়াতটা হলো সূরা নিসার 85 নং আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুন মিনহা। যে ব্যক্তি কোনো ভালো কাজের সুপারিশ করবে, তাহলে সুপারিশকারী ব্যক্তি এই যেই পরিমাণ নেকামলটা হবে, শুধু ভালো সুপারিশ করার কারণে সে সওয়াবের একটা অংশ পাবে। মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুন মিনহা। যে ব্যক্তি মন্দ সাক্ষী দিবে, খারাপ সাক্ষী দিবে, খারাপ কাজের সাক্ষী দিবে, এই খারাপ কাজটা যেই পরিমাণ হবে এই পরিমাণ সে গুনার অংশ পাবে। তো এই আয়াতের দ্বারা স্পষ্ট হয়ে যায় এবং কোরআনের আরো বিভিন্ন আয়াতের দ্বারা স্পষ্ট হয় যে ভোট একটি সুপারিশ। এই সুপারিশটা যদি আপনি ভালো ব্যক্তির পক্ষে, আপনার জানা মতে ভালো ব্যক্তির পক্ষে করেন, আর তার দ্বারা যত ভালো কাজ হবে সওয়াবের একটা অংশ পাবেন। আর জেনে বুঝে যদি একজন ধোঁকাবাজ, দুর্নীতিবাজ, মিথ্যুককে আপনি এই সাক্ষীটা দেন, তার দ্বারা যত অপরাধ হবে, যত গুনাহ হবে, গুনার একটা অংশ আপনিও পাবেন। তো 2 নম্বর ভোট একটা সুপারিশ। 3 নম্বর ভোট অর্থ হলো উকিল নিযুক্ত করা। আপনি আপনার দেশের জন্য, আপনার থানার জন্য একটা উকিল নিযুক্ত করলেন যে সংসদে আপনার পক্ষে, জনগণের পক্ষে ওকালতি করবে। এখন এই উকিল সে একজন মিথ্যুক, ধোঁকাবাজ, দুর্নীতিবাজকে বানাইলে গুনাহগার আপনি হবেন, এই জিনিসটা সহজে বোঝা যায়। 4 নম্বর ভোট একটি_আমানত। এই আমানতের যথেচ্ছ ব্যবহার করা যাবে না, এই আমানতের হেফাজত করতে হবে, না হলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এখন বিবেক বিবেচনা আপনার কাছে, আপনি নির্বাচন করবেন, কি নির্বাচন করবেন, এটা নির্বাচন করেন, মানুষের কাছে স্লোগানটা দেন যে আপনার এলাকায় যত প্রার্থী আছে এর মধ্যে থেকে কে সৎ, কে ন্যায়পরায়ণ, কে দিনদার, তাকে ভোট দিবেন। এইটা প্রচার যদি আপনি করেন, আপনি এই নির্বাচনে বলে সওয়াব পাবেন, নেকি পাবেন। কিন্তু দলের কারণে আপনি একটা দল করেন, এই দলের একজন আপনি জানতেছেন যে আপনার দলে যিনি প্রার্থী হয়েছে সে সৎ নয়, সে ধোঁকাবাজ, যদি তার পক্ষে একচেটিয়া আপনি নির্বাচন করেন আর তার দ্বারা কোনো অন্যায় হলে এই অন্যায়ের একটা অংশ আপনিও পাবেন। আসুন আমরা সৎটা বুঝি, সৎ বুঝে সতের উপর চলার চেষ্টা করি।